আঠাইশ সাত, আঠাইশ সাতে পঁচিশ পঁচিশ।
সত্যি বাবু ডাক্তার।
বারো মাস লেখা আছে, কিন্তু কবে এটা প্রডিউস হয়েছে এটা আমরা জানি না, এবং দেখতে মনে হচ্ছে সবটি জিনিস নষ্ট হয়ে গেছে।
আইতেছে একটু। না না, মেন হইছে কালকে বাড়িতে শ্রাদ্ধ, মানে বৈষ্ণব সেবা, বুঝছেন এই জিনিসটা, তো বাজারে গেছি।
আমি আমি কিন্তু আপনাদের কোনো লস করতে আইছি না। ওই এক্সপায়ারি মালটির এখানে রাখছি। শ্যামল দাস নোটিশ দিয়ে দেন। শ্যামল দাসের ছেলে। আচ্ছা, পেট্রোল রাখেন না? হ্যাঁ, আচ্ছা স্যার, লয়ে যাই সবটা। আর আসেনি, আর একটু বেশি লাগে। চৌমুহনী থেকে হাসপাতাল রোড হয়ে আমরা বিভিন্ন দোকানে এই একটা নজরদারি চালাই, ওই অভিযান চালাই। সেখানে দেখা গেছে কিছু অবৈধভাবে পেট্রোল এবং ডিজেল মজুদ আছে কিছু কিছু দোকানে, কিছু কিছু দোকানে এক্সপায়ার প্রোডাক্ট আছে। ওইগুলোই আমরা সাময়িক কালের জন্য আমরা এগুলো সিজ করি, আমাদের গোডাউনে থাকবে। ওরা যথেষ্ট প্রমাণাদি দিয়ে, লাইসেন্স দেখিয়ে ওরা জিনিসগুলো ক্লেম করতে।
স্যার, এই কারোর বিরুদ্ধে মানে কোনো মানে কেস লওয়া হয়েছে না?
আমরা প্রত্যেক দোকানদারের বিরুদ্ধে আমরা নোটিশ দিয়েছি। নোটিশ দেওয়ার পর তাদের যে বক্তব্য, সেই বক্তব্য পাওয়ার পরেই তাদের এগেনস্টে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
কয়টা দোকানে স্যার নোটিশ হয়েছে?
এমন তিনটা দোকানে আমরা নোটিশ দিয়েছি। তিনটা দোকানকে আমরা নোটিশ দিয়ে সাত দিনের মধ্যে যোগাযোগ করার জন্য বলেছি। ওরা সাত দিনের মধ্যে গিয়ে যা ওদের কাগজপত্র দেখায় সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।